Audio Jungle.
আবার কোনো রকম বলি বারবার করতেই হয়।
একটু প্রথমে বলে নিই, আসলে এটা প্রথম বর্ষ নয়, এটা অনেক বছর বাদে আবার হচ্ছে। এর আগেও অনেকবার আমাদের রক্তদান হয়েছে, কিন্তু সেই গ্যাপটা অনেক বড় হয়ে গেছে। এবার আমরা আবার চালু করেছি এবং আশা করি এটা আমরা প্রত্যেক বছর এবার করতে পারবো আমরা, যদি প্রত্যেকের সহযোগিতা, আমাদের সমিতির প্রত্যেকের সহযোগিতা এবং যারা বিশিষ্ট ব্যক্তি আছে তাদের সহযোগিতা থাকে, তাহলে নিশ্চয়ই আমরা এরমভাবে প্রত্যেক বছর করে যাব, এটাই আমাদের ইচ্ছা রয়েছে।
এই যে দীর্ঘদিন বাদে একটা গ্যাপের পর আপনারা করছেন, এর কারণটা কি?
হুম
এটা কি কোনো রকম ইন্সপায়ার?
এর কারণ আমাদের মনে হয়েছে যে আমরা তো শুধু ব্যবসা করলেই চলবে না, আমাদের সমাজের জন্য কিছু কাজ করার দরকার। তো সেই টানেই আমরা আবার এটা নতুন করে চালু করেছি।
আপনাদের টার্গেট কত আছে আজকের?
আমাদের টার্গেট আমাদের তো ছিল সত্তর, কিন্তু সেটা পেরিয়ে গেছে। আমরা আশা করি প্রায় একশোর কাছাকাছি আমরা করে ফেলবো।
এই যে রক্তদান শিবির কারা নিচ্ছে? এই রক্তদান শিবির কেন্দ্রটা
এটা নীলরতন সরকার কলেজ থেকে, মেডিকেল কলেজ থেকে এসছে।
আজকে রক্তদান শিবির ঘিরে আপনার প্রতিক্রিয়াটা কি, কীরকম? আপনি কি অভিভূত?
আমরা তো যে যেরকম ভেবেছিলাম তার থেকে অনেক বেশি আমরা রেসপন্স পেয়েছি। আমরা আশা করতে পারিনি যে এতটা ভালো আমরা রেসপন্স পাবো। সত্যি আমরা মুগ্ধ হয়ে গেছি। সাধারণ মানুষের আমাদের সহযোগিতা আমরা একদম মুগ্ধ হয়ে গেছি।
প্রশাসনিক সুবিধে আপনার কোনো
প্রত্যেক প্রত্যেকটি স্তরে যেখানে যেখানে আমরা গেছি প্রশাসনিক সুযোগ সুবিধা সম্পূর্ণভাবে আমাদের কাছে সাপোর্ট এসছে।
ব্যবসায়ী সমিতি শুধু কি এই রক্তদান শিবির করে ক্ষান্ত হবে, না বিভিন্ন সামাজিক কাজে তার?
না, আমরা তা করি না। আমরা আমাদের আরও এছাড়াও অনেক রকম কাজ করি। আমরা যখন বড় বড় ঝড়গুলো হয়েছিল, আয়লা বা আমফান, সেই সময় আমরা দুর্গতদের পাশে গিয়ে দাঁড়িয়েছি।
আমরা কালী পুজোর সময় দুস্থদেরকে বস্ত্রদান করে থাকি। বিভিন্ন ধরনের এর আগে টিকা দিয়েছি আমরা, এই বিধাননগর বিধাননগর ইয়ের সঙ্গে পৌরসভার সঙ্গে একসঙ্গে করে ইয়ে করে আমরা করোনার সময় টিকা দিয়েছি লোকেদের। আমরা চেষ্টা করি কিছু না কিছু করার চেষ্টা করি।
সামনেই ইংরেজি নববর্ষ, সেই নববর্ষের প্রাককালে বাগুইআটি ব্যবসায়ী সমিতির পক্ষ থেকে বাগুইআটির আম জনতাকে আপনাদের বার্তা।
আমাদের একটাই বার্তা, সবাই ভালো থাকুক, সবাই সুস্থ থাকুক, সামনের বছরটা যেন সবার ভালো কাটে।
আপনার নাম এবং ডেজিগনেশন।
আমি রানা গুপ্ত, আমি বাগুইআটি ব্যবসায়ী সমিতির সহ সম্পাদক।
ধন্যবাদ।
নমস্কার।
বাগুইআটি ব্যবসায়ী সমিতি শুধু ব্যবসা করে না, আমরা ব্যবসা করার মাঝখানে থেকে বিগত দিনে আমরা আয়লা আমফানে দুর্গতদের পাশে দাঁড়িয়েছিলাম। আমরা আমাদের যারা আজ নেই আমাদের মধ্যে, তাদের স্মরণে আজকের এই রক্তদান শিবির আয়োজন করেছি। বিগত দিনে একবার আমাদের রক্তদান শিবির হয়েছিল আজ থেকে কুড়ি পঁচিশ বছর আগে। তাই মাসখানেক আগে আমাদের পার্শ্ববর্তী ব্যবসায়ী সমিতি প্রসাদ রায় সিটি মার্কেটের ওখানে যখন এই অনুষ্ঠান হয়, আমরা ওখানে দশ নম্বর ওয়ার্ডের যিনি পৌর প্রতিনিধি রয়েছেন ওনার স্যার মহাশয়কে আমরা কথা দিয়ে এসেছিলাম যে আমরাও আমাদের বাগুইআটি ব্যবসায়ী সমিতিতে এই রক্তদান অনুষ্ঠান করব। তা আপনাদের সকলের সহযোগিতায় এবং আমার সকল ব্যবসায়ী বন্ধুদের সহযোগিতায় আজকের এই অনুষ্ঠানটা সর্বাঙ্গিকভাবে সুষ্ঠুভাবে সুন্দরভাবে করতে পেরেছি। এখন আমাদের এই মুহূর্তে চুয়ান্ন জন রক্তদান করেছেন, আরও রক্তদান রক্তদাতারা আসছেন। আমাদের যিনি প্রধান অতিথি বিশেষ কারণে একটু আসতে দেরি হয়ে যাচ্ছেন, দেবরাজ চক্রবর্তী মহাশয় এবং বিধায়িকা। আমরা।
বলি, আমিও হচ্ছে দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, আর আমার ব্যবসা কেন্দ্র দশ নম্বর ওয়ার্ডে। সেই সূত্রে আমি বহুদিন ধরে এরকম সেবা কাজে যুক্ত হয়ে নিজেও হচ্ছে অনেক আলাদাভাবে করে হচ্ছে রক্তদান শিবির করেছি, কিন্তু এই ব্যবসা কেন্দ্রে, বিশেষ করে আমার ব্যবসা কেন্দ্রে কোনোদিন সুযোগ হয়ে ওঠেনি যে এত সুন্দর হচ্ছে প্রোগ্রাম রক্তদান শিবিরটা করা। যাই হোক, এত সুন্দর হচ্ছে অনুষ্ঠানে এসে আমি অভিভূত, খুবই ভালো লাগছে আমার এত সুন্দর হচ্ছে অনুষ্ঠানে হচ্ছে আসার সুযোগ পেয়েছি বলে। যাই হোক, হচ্ছে আমাদের হচ্ছে রক্তদান হচ্ছে শিবিরে আজকে সেভেন্টি ফাইভ আপ হয়ে গেছে। আশা করছি আমরা সেঞ্চুরি অবশ্যই হচ্ছে করব। আমি মনে করি ভালো কাজ করতে গেলে কোনো কিছু আটকায় না, সেটা সকলের সহযোগিতায়, ওপরে ঈশ্বর আছে, অবশ্যই আমাদের দুটো হাত বাড়িয়ে দেবে এই ভালো কাজের হচ্ছে সহযোগিতায়। আজকে আমি।